Nawab Sirajuddaula উনি নিজেই একটা এমন একটা মানুষ, মরেও উনি আমাদেরকে বাঁচিয়ে গেছেন। That is how I look at it. R compliment for
Nine generation representative.
nine generation আব্বাসের প্রতি, সেটা হলো সিরাজউদ্দৌলাকে আমি সামনাসামনি দেখিনি, সে সুযোগ হয়নি, সে সৌভাগ্য হয়নি, কিন্তু আমি আব্বাসকে দেখেছি এবং he is still carrying the face of Nawab Sirajuddaula. আপনি দেখেন দশটা মানুষ এক জায়গায় করেন আর আব্বাসকে ওখানে বসিয়ে দেন, কেউ যদি কোনো ধাঁধা দেয়, হু মানে resembles Sirajuddaula most closely, undoubtedly, তার কোনো পেনই হবে না, পেনলে তখন তো উত্তর দিয়ে দিবে যে এই তো উনি। তার দিকে তাই মনে করে। এটা কথাটা বলার কারণ হলো, Sirajuddaula is not only about history, it is about our emotion. এবং এই ইমোশনটা বেসিক্যালি হিন্দু মুসলিম সবার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, রাতে রাতে কথা বলবো না ভাইয়া, একটা মিটিং হবে তো রাতে।
If I just look at the current scenario, মুসলমানদের যে পরিচয় এতদিন আমরা দেখে আসলাম সারা বিশ্বে, একটা অ্যাটলিস্ট যারা প্রচার করার চেষ্টা করেছে সেটা হলো আমরা হলাম কি বলে টেরোরিস্ট, আমরা এগুলোই করি আর কি সব জায়গাতে।
আচ্ছা, রাতে রাতে।
এবং প্রবাবলি স্টার্টেড উইথ আফগানিস্তান এবং রিসেন্টলি যে দুইটা ঘটনা ঘটলো, একটা হলো ইন্ডিয়া অ্যাটাকিং পাকিস্তান, আর একটা হলো ইসরায়েল অ্যাটাকিং ইরান। দুইটাই এমন দুটা দেশ থেকে আসছে যাদের ধর্ম not Christian, but একটা হলো মেজরিটি ধর্ম হলো হিন্দু, আর একটা হলো হিন্দু, হ্যাঁ তারা করেছে, ইহুদিরা করেছে। আমাদের যে এতদিনের যে পরিচয়, এই পরিচয়টা তারা প্রশ্নবোধক চিহ্নের মধ্যে নিয়ে গেছে। তারা তো বুঝে নাই অ্যাটাকটা তো এরা করেনি, অ্যাটাকটা আসলো কাদের কাছ থেকে। যে কারণে আপনি একটা জিনিসকে খেয়াল করেন, ওই জি সেভেন বাদ দিলে সবাই মোটামুটি ইরানের পক্ষে চলে গেছে, ইভেন ইন্ডিয়ার মতো দেশ ভিতরে ভিতরে। এইটা একটা জিনিস বোঝা যায়, সেটা হলো যে আমরা যখনই কোনো ইতিহাস থেকে কোনো কোনো ঘটনা ঘটে তার শিক্ষা আমরা নিই না। আমরা শুধু একটা নিজস্ব একটা পার্টিকুলার ধারায় আমাদের জয়কে, আমাদের নলেজকে, আমাদের প্রাপ্ত সুবিধাটাকে আমরা চ্যানেলাইজ করি। This is not right. সেটা হলো যে সিরাজউদ্দৌলা কিন্তু হিন্দু মুসলমান সবার জন্য বেঁচে আছে, উনি কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স করে গেছেন তার টিমকে। যে জিনিসটা এখন এই মুহূর্তে আমি দেখছি না, টিমের ভিতরে কোনো ব্যালেন্স নাই এই মুহূর্তে। When we play in the name of মানে কি বলে victory for Muslims and all, that certainly will do for a just cause only. Unjust cause you should not do, because এই মুহূর্তে চীন এবং রাশিয়ার মতো দুইটা দেশ, তাদের তারা মুসলমান ধর্মের কেউ না, but they are supporting Iran.
So let us not lose our supporters, আমাদের অ্যালায়েন্স গুলো যেন নষ্ট না হয়ে যায়। নিজেকে সেলিব্রেট করতে যেয়ে let's not forget, because এই জিনিসটা আমাদেরকে যেটা করে, আমাদের ব্যালেন্সিং একটা ভালো হচ্ছে না। সেটা রাষ্ট্রীয় পর্যায়ে দেখেন, আপনি দেখেন এই মুহূর্তে ফজলুল ভাই was criticizing he is not being able to deliver things that he was supposed to, তাই তো প্রফেসর ইউনূসের কথা বলছি। কারণ হলো আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে ব্যালেন্সিং একটা হচ্ছে না। আজকে তেইশ তেইশ তারিখে আপনার একটা উৎসব হবে, একটা ইয়ে একটা একটা ঘটনার দিন, আমাদের একশো নব্বই বছর গোলামির দিন। সিরাজউদ্দৌলা থাকলে কি আর না থাকলে কি, তার প্রেজেন্স কি আর অ্যাবসেন্স কি মিন করে? অ্যাবসেন্স মিন করে একশো নব্বই বছরের গোলামি। গোলামি কিন্তু এখনো এক্সটেন্ডেড অবস্থায় আছে, গোলামি কিন্তু যায়নি। সাতচল্লিশের স্বাধীনতা মানে এই না, বা একাত্তরের স্বাধীনতা মানে এটা আমার গোলামি চলে গেছে। গোলামি স্টিল দেয়ার। আগে আমি অন্যের বন্দী ছিলাম, এখন আমি আত্মবন্দী হয়ে গেছি। আজকে একটা সাংবাদিক এটা নিয়ে কোনো সিরিয়াসনেস নাই, এই তেইশ তেইশ তারিখের প্রোগ্রাম নিয়ে কোনো কি বলে টিভি চ্যানেলের কোনো সিরিয়াসনেস নাই। বোঝাই যাচ্ছে যে এটা তাদের প্রায়োরিটি লিস্টে নাই। ওয়াই? আমাকে নিজেকে দেখার একটা সুযোগ ছিল, সেটা আমি কেন দেখছি না? কারণ ভিতরে আমি এটা চেষ্টা করছিলাম যে আব্বাসের জন্য একটা প্রোগ্রাম করার জন্য। Everybody is busy with fifth August, তার মানে এটা হলো কারেন্ট মোমেন্টামে আছে, ঢেউয়ের ভিতরে আছে, এখন এটাই চলবে। কয়েকদিন পরে they will forget it, then they will get something else. এইভাবে কিন্তু আমরা মেচিওরিটি পাবো না অ্যাজ এ নেশন। এটা ওটা this and that will continue to do, but কিন্তু আমরা যে যে জিনিসটার যে গুরুত্ব, যে প্রফেশনে একটা ইম্পর্টেন্স দেওয়া, সেটা দেওয়া আমরা শিখিনি। Because আমরা এমন সব কারণে ঘটছে, ঘটনাগুলো ঘটছে কল্পনা করা যায় না, যেটা এখন সবসময় বলি বাটারফ্লাই এফেক্ট। একটা বাটারফ্লাই পাখা ঝাপটা থেকে একটা এত বড় ঝড় হয়ে যাচ্ছে গোটা আন্দোলন থেকে, Prime Minister to leave the country. তার মানে আমাদের হিসাবে আমাদের ব্যালেন্সিং একটা হয়নি। সে যদি ব্যালেন্সিং একটা জানতো তাহলে এরকম ঘটনা ঘটতো না। এবং এত বছর ষোলো বছরের আমি অপোজিশনের কথা বলবো, তাদেরও ব্যালেন্সিং এক ঠিক নেই, যে কারণে ষোলো সতেরো বছর তারা গোলামি করলো। সব জায়গায় কোথাও কিছু সামথিং is missing. আমাদের আত্ম অনুসন্ধান করার প্রয়োজন। এই ধরনের দিনের থেকে আমার বড় প্রাপ্তি হলো নিজেকে আমি ফিরে ফিরে দেখবো এবং আমি নিজেকে শোধরানোর চেষ্টা করবো। Thank you very much. আর কিছু নাই।
আরেক যখন টেলিফোন করলো আমাদের নবম বংশধর, সিরাজউদ্দৌলার নবম বংশধর জনাব আব্বাসুদ্দৌলা, তো আমি দেখলাম যে আসলে ওনার সম্মানে অন্তত আমরা দুই চারজন দশজন যাই হই, আমরা মাসুদের অফিসে বসে জাস্ট একটু চা নাস্তা খাওয়া, নিজেদের মধ্যে একটু আদান প্রদান করা, এই উদ্দেশ্যে আজকে অনুষ্ঠান। তবে একেবারে কিছু না বললে নয়, পলাশীর শিক্ষা উনি বাংলাদেশে তৎকালীন অবিভক্ত বাংলা, বিহার, উড়িষ্যা, এই বাংলা, বিহার, উড়িষ্যার উনি স্বাধীন শেষ নবাব। উনি আপ্রাণ চেষ্টা করেছেন একজন স্বাধীনতাকামী, একজন মুক্তিযোদ্ধা হিসেবে, একজন বীর সেনানী হিসেবে, একজন বাংলার অভিভাবক হিসেবে, বাংলার স্বাধীন নবাব হিসেবে উনার যা করণীয় উনি করেছেন। উনার এই করণীয়, এই ভূমিকায় সামান্য ত্রুটি ছিল না। উনি চেষ্টা করেছেন, উনি বিজয়ী হননি, কিন্তু ইতিহাস রচনা করে গেছেন। আজকে আমরাও স্মরণ করি, আমরা তাকে স্মরণ করি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে, একজন বাংলার স্বাধীন নবাব হিসেবে। আমাদের শ্রদ্ধায় আমাদের মাথা নিচু হয়ে যায় তার যে ভূমিকা, তার যে জীবন দান। উনি ইচ্ছা করলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে কম্প্রোমাইজ করে উনি শাসন ক্ষমতায় থাকতে পারতেন, উনি নবাবী পরিচালনা করতে পারতেন, কিন্তু সেই কম্প্রোমাইজ উনি করেন নাই। এখানেই ওনার কৃতিত্ব, এখানেই ওনার ভূমিকা, এখানেই পলাশীর শিক্ষা যে নবাব সিরাজউদ্দৌলা জেনে শুনে উনি এই ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, পরাজিত হয়েছেন ঠিকই, কিন্তু উনি প্রমাণ করেছেন যে উনি ওনার স্বার্থের জন্য, ব্যক্তিগত স্বার্থের জন্য উনি কম্প্রোমাইজ, উনি কোন রকমের সমঝোতা ব্রিটিশদের সাথে এবং দেশীয় বিশ্বাসঘাতকের সাথে করেননি। এটাই আমাদের বড় শিক্ষা। নিয়ে আমি অনেকদিন থেকে চিন্তা করছিলাম যে সিরাজউদ্দৌলা ইনস্টিটিউট করার জন্য, সেখানে গবেষণা হবে, সিরাজউদ্দৌলা একাডেমি হোক বা ইনস্টিটিউট হোক, সেখানে একটা স্কুল থাকতে পারে এবং একটা গবেষণা কেন্দ্র হতে পারে। একমাত্র একজন কর্নেল, কর্নেল সুফি আহমেদ, তার নামকে স্মরণ করছি, উনি আমাকে বলছেন, স্যার আমি এটার সঙ্গে আছি, আমি আপনার সঙ্গে আছি। তো আসলে সংগঠন করার জন্য খুব বেশি লোক লাগে না। ওই যে হিটলার তিনজন লোককে নিয়ে তার নাৎসি বাহিনী তৈরি করেছিল এবং সে স্বপ্ন দেখেছিল সারা বিশ্ব জয় করার জন্য, হয়তো পারেনি, কিন্তু তার স্বপ্ন তো ছিল। তা আমরা স্বপ্ন দেখি, নিশ্চয়ই আমাদের স্বপ্ন একদিন বাস্তবায়িত হবে। আর আমরা সবসময় আমাদের এই যে নব বংশধর আব্বাসউদ্দৌলা, তাকে আমরা সম্মান জানাই, তাকে আমরা সমাজে প্রতিষ্ঠিত করতে চাই এবং তাকে প্রতিষ্ঠিত করলে নবাব সিরাজউদ্দৌলা বেঁচে থাকবে। স্মরণ নবাব সিরাজউদ্দৌলাকে আমরা জীবিত রাখার জন্য আজকে আমরা এই নবাব আব্বাসউদ্দৌলাকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আমরা সব জায়গায় কথা বলি যে তাকে একটা সুযোগ দেওয়া হোক, কোথাও তাকে একটা ভূমিকা রাখার সুযোগ দেওয়া হোক, দেশের সেবা করার সুযোগ দেওয়া হোক, এবং তাতে করে আমরা তার বংশকে, নবাব সিরাজউদ্দৌলার বংশ একমাত্র প্রতিনিধি আমাদের মাঝে আছে নবাব বংশধর, তা আমরা তার প্রতি সম্মান প্রকাশ করছি, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে উনি আসেন, প্রতিবারই আসেন এবং আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেন। এবং আমরা দাবি জানাই সরকারের কাছে যে সিরাজউদ্দৌলার জন্য কিছু করার জন্য এই সরকার তো আগের সরকারের মতো নাই, এই সরকার নিশ্চয়ই অনুধাবন করবে সিরাজউদ্দৌলার যে যে ভূমিকা উনি রেখে গেছেন বাংলাদেশের জন্য, বিহার, বাংলা, উড়িষ্যার জন্য, এই স্বাধীন নবাবের যে ভূমিকা, সেটাকে আমরা গবেষণার মাধ্যমে যদি জাতিকে স্মরণ করাতে পারি, এই যে পাঠ্য বইতে আমরা সংযুক্ত করতে পারি, তাহলে সেটা একটা ভালো কাজ হবে। আশা করি সরকার বিষয়টি বিবেচনার সাথে, সহানুভূতির সাথে দেখবেন। এবং উনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত মূল্যবান। উনি সিরাজউদ্দৌলাকে ভালোবাসেন, আমাদের প্রতিটি প্রোগ্রামে উনি আসেন, উনি প্রাণের টানে, মনের টানে উনি এসে হাজির হয়েছেন, এই জন্য ওনাকেও ধন্যবাদ জানাই। তো অনেক ধন্যবাদ আব্বাসউদ্দৌলাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যারা বিশিষ্ট মেহমান আজকে ছোট্ট ক্ষুদ্র পরিসরে আসছেন, আপনাদের এই সেন্টার ফর মিলিটারি হিস্ট্রির পক্ষ থেকে আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের পরবর্তীতে আমরা সিরাজউদ্দৌলার উপরে একটা ব্যাপক বড় অনুষ্ঠান করবো প্রেস ক্লাবে, আশা করি তখন আপনারা এটাকে এনজয় করতে পারবেন।
সিরাজউদ্দৌলা আমাদের স্বাধীনতার প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক, মমত্বের প্রতীক, আমাদের শৌর্য বীর্যে আত্মসম্মানের প্রতীক। সুতরাং তাকে যত বেশি বেশি করে স্মরণ করা হবে, তত বেশি বেশি করে আমাদের নিজেদেরকে স্মরণ করা হবে। বাংলা, বিহার, উড়িষ্যা আবর্তিত বিবর্তিত হয়ে বাংলাদেশ নামক জাতি রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। তো এখানে যে ন্যাশন আমরা বলি, সিরাজউদ্দৌলা ন্যাশন, সেটি একটা সেন্টিমেন্ট। এই সিরাজউদ্দৌলার উত্তরাধিকারদের দীর্ঘ রাজনৈতিক ইতিহাস, যে রাজনৈতিক ইতিহাসের মধ্য দিয়ে মুসলমানরা উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সতেরোশো সাতান্ন সাল থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত জীবন দিয়েছে, রক্তপাত করেছে, যুদ্ধ করেছে। সিরাজউদ্দৌলা আমাদের কাছে সেই প্রেরণার উৎস এবং আজও প্রেরণার উৎস থাকতে হবে। আমি প্রস্তাব করি সিরাজউদ্দৌলা একাডেমি হোক, আমরা আস্তে আস্তে এই অল্প পরিসরে এই আমরা যে কজন আছি তারা আমরা চেষ্টা করব এবং আমরা এটা পারবো, পারতেই হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিন আমিন।
সিরাজউদ্দৌলা একাডেমি আমরা করবো এবং এখন যে ব্যক্তি দায়িত্বে আছেন ইতিহাসের, তাকেই আমরা দায়িত্ব দিতে চাই এটাকে অর্গানাইজ করার জন্য। এবং আমার মনে হয় না যে আমরা ব্যর্থ হব, কারণ সিরাজউদ্দৌলার আবেগ এখনো ফুরিয়ে যায়নি। যদি মানুষ স্বাধীনতা চায়, যদি পৃথকতা চায়, ইমান আবার নিয়ে বেঁচে থাকতে চায়, যদি ভারতের আক্রমণ থেকে বেঁচে থাকে, তাহলে সিরাজউদ্দৌলাকে স্মরণ করতেই হবে। এবং সিরাজউদ্দৌলা আমাদের চির জাগরুক থাকুক, সিরাজউদ্দৌলা আমাদের চিরস্মরণীয় হোক এবং আমরা অভিনন্দন জানাই, আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা তাকে দেখে দেখে আবেগের ভাষা খুঁজে পাই। নবম বংশধর আশরাফুদ্দৌলা আব্বাসুদ্দৌলাকে আমি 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 আমার মনের তরফ থেকে, আমার তরফ থেকে অনেক আবেগ পোষণ করি এবং তার প্রতি অনেক শুভেচ্ছা, অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করছি।
আমি নারায়ণগঞ্জে গিয়েছিলাম, নারায়ণগঞ্জ বন্দর কর্পোরেশনে, নদীর ওই পারে, ওইখানে সিরাজউদ্দৌলা নামে একটা ক্লাব আছে, তারা সিরাজউদ্দৌলাকে খুব ভালোবাসে। আমাদের সামাজিক, রাজনৈতিক বা রাষ্ট্রীয় অঙ্গনে এটাকে আরো পরিচিত করে তোলা যায়, তাহলে মনে হয় আর একটু ভালো হয়।
এবং আজকে তেইশে জুনে বাইশে জুন অর্থাৎ সতেরোশো সাতান্ন সালে তেইশে জুনে পলাশী যুদ্ধ হয়েছিল, সেই পলাশী যুদ্ধ স্মরণ করে পলাশী দিবস আমরা পালন করছি আজকে।
চারদিকে শত্রু বিরাজমান। এই শত্রুদেরকে যেমন চিহ্নিত করতে হবে, দেখতে হবে এই শত্রুদেরকে তৎকালীন সময় কারা কারা চিহ্নিত করেছিলেন, আর এই সমস্ত মহামানবদের প্রতি কাদের অ্যালার্জি, এটা আমাদের মাথায় রাখতে হবে। আজ নবাব সিরাজউদ্দৌলা তা না থাকলে আজকে গোটা কলকাতাটা হয়তো তৎকালীন সময় পুরো ব্রিটিশদের হাতে চলে যেত বা তাদের কবজাগত হয়ে যেত, কিন্তু নবাব সিরাজউদ্দৌলা তার তাৎক্ষণিক বুদ্ধির পরিচয় এই সমস্ত ব্রিটিশ বেনিয়াদেরকে আটকে দিয়েছিলেন, যার জন্যই কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সরে যেতে হয়েছিল, ভিক্টোরিয়া ক্ষমতা দখল করেছিলেন। যাই হোক, আজকে আমরা সেই তার মহান নবাব সিরাজউদ্দৌলা স্মরণে একত্রিত হয়েছি। ভারতবর্ষের বিপ্লবীদের যদি চিহ্নিত করতে হয়, ছিন্নমস্তাকে চিহ্নিত করতে হবে, কারণ ছিন্নমস্তা একদিক দিয়ে নিজের স্কন্দ মর্দন করেছিলেন, অপর দিক দিয়ে তিনি জয়া বিজয়াকে রক্তপান করিয়ে তাদের তৃপ্ত করেছিলেন। ভারতবর্ষের বিপ্লবীরা তাদের নিজেদেরকে আত্মত্যাগের হোমানলে দিয়ে নিজেদের ভারতবর্ষকে উন্নতি করেছে। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলতে পারছি, তাদের আত্মত্যাগ না থাকলে আমরা কিন্তু আজকে এখানে দাঁড়াতে পারতাম না। তাই আমাদের অনুরোধ, হাত জোর করে অনুরোধ, এটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান সব জায়গায় এই বার্তা ছড়িয়ে পড়ুক।